ওই ছোটন মাস্তান, বলছিলাম হীরকের জমি বলে কাজ করতে গেছে, তো হীরকের জমিটা দখল করতে হবে, বুঝতে পারলি কিনা?
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ চলো চলো
তাহলে এখন হীরকের জমি যাব। কোন সালাবে চল
চল চল, কোন চালাবে?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এই এই জমি আমার, এই জমিতে তুমি কি করছো?
কি বলছো বাবু?
এটা জমিটা আমার, কি বলছে না বাবু?
না, আমি অনেক দিন থেকে এই জমিতে কাজ করে খাচ্ছি, আর তুমি বলছো এটা তোমার জমি,
এটা জমিটা আমার নামে দখল হয়েছে। এটা
তোমার নামে দখল। আমার জমি তো এটা
হুম, না তোমার না।
বে, এই জমিটা আমি দখল করেছি, তো তুই কি করছিস জমিতে বল?
বাবু, এটা জমি আমার, এটা জমি তো আমার বাবু।
এটা জমি তোর কি করে হলো?
অনেক দিন থেকে করছি এই জমি, আর তুমি বলছো এখন আমার জমি, গরিব শরীফ মানুষ।
ও ওগুলো গরিব শরীফ মানি না। হ্যাঁ, এই জমি থেকে আজ থেকে জমিতে না দেখি।
জমি তো আমার বাবু।
চলে।
জমি তো দখল করে নিল, এখন আমি কার কাছে যাব? কে জমি আর দিবে আমাকে ঘুরিয়ে? আরে মনে পড়লো, কালু মাস্তান তো গরিবদের হেল্প করে, ওর কাছে যেতে হবে। কালু মাস্তানের কাছে যাব।
তোমাদের গ্রামের নাম টাম আছে তো, গরিব দুঃখীর দেখা করে আসো কেমন আছে।
হ্যাঁ ঠিকই তো রে, গরিব দুঃখী কিভাবে কি যে অবস্থা হয়ে আছে গ্রামে, অনেকদিন তো যাইনি। আমি তো কালু মাস্তান, সবাই তো আমাকে চিনে ভালো করে। আমি গরিবের হেল্প টেল্প করি, তো যেতে হবে গ্রামে টামে, দেখে আসতে হবে কি অবস্থা কার। চল গ্রামে দিকে ঘুরতে যাই, চল।
চলো।
কি ব্যাপার, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
ছোটন মাস্তান আমার জমি দখল করে নিয়েছে।
কেন দখল কেন করেছে জমি?
ও বলছে কি, বলে ওর জমি।
ওর জমি?
হ্যাঁ,
ওর বাপের জমি নাকি ওই যে দখল করলে না?
কি জানে, ও বলছে কি আমার জমি এটা, তুই যা।
আর থানা টানা কিছু যাসনি?
না, বলছে থানা আমার কিনা আছে।
এরকম ব্যাপার আছে?
হ্যাঁ
চল শালাকে দেখবো কি অবস্থা হয়ে আছে।
চলেন, ওই যে ওইখানে আছে,
চল তোরে হ্যাপি, কোন শালা যে ই করেছে, জমি দখল করেছে, শালাকে একটা পিটাই শেষ করে দেবো। চল।
চলো।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
ওইটা ছোট মাস্তান, এই দলটাই আমার জমি দখল করেছে।
জমি দখল করেছে বলতো?
এ কি হয়েছে রে?
আরে তোর জমি দখল করেছে
কিসের জমি দখল করেছিস?
তুই আমার
দখল করেছিস
তুই বলে এদের জমি,
জমি দখল করেছিস।
কি করবি? হ্যাঁ কি করবি?
জমি দখল করেছিস বলে এদের জমি দখল করেছিস তুই?
হ্যাঁ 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 করেছি,
দাদা এই ছিল, এই ছিল,
আর তোর জমি দখল করেছিস তুই?
হ্যাঁ
এই দখল করেছে আমার।
হ্যাঁ, পিস্তল ব্যবহার করবি না, পিস্তল করবি না, পিস্তল করবি না, পিস্তল করবি না।
করেছি।
হাত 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 তুল, হাত উঁচা কর তোরা। এই ধর ধর, ধর ধরে চল, ধরে চল, ধরে চল।
ধর ধর, ওই দুটো ভেঙে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবু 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 বাবু, ছেড়ে দাও বাবু।
কি হয়েছে বল বল।
এই হীরকের জমি আছে কি না, হিরো কি খাবে ওই জমিটা?
আর আর গরিবকে গরিবকে আর কষ্ট দিবি, গরিবের জমি দখল করবি, জীবনে ভুল কাজ করবি জীবনে, বুঝতে পারলি?
বাবু না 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 বাবু, না বাবু, না বাবু, আর দিব না। না না, হীরকের জমি আছে।
আর যেন আর যেন তোকে না দেখে আমাদের গ্রামে গরিবকে কত কষ্ট দিতে।
ঠিক আছে, এই গ্রামে আসবো না বাবু।
আমাদের ভিডিও যদি আপনারাকে ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এন্ড শেয়ার করবেন,
সবাই লাইক করে দাও, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
ভুলবে না কিন্তু।